হ্যালো,
কি করছো?
ফোন কেন করেছিস?
কে তুই জানিস না কি কারণে ফোন করেছি?
দেখ, তোকে আগেও বলছি এখনো বলছি, আমি তোকে ভালোবাসি না।
এভাবে বলিস না প্লিজ, আমি মরে যাব।
দেখ, তুই মর আর যাই কর, আমার কোনো যায় আসে না তাতে।
তুই বুঝিস না কে?
কি বোঝাবে আমাকে? আমি কি বাচ্চা মেয়ে? আমি কি কিছু বুঝি না?
আমি এভাবে বলিনি,
তো কিভাবে বলেছো? আমি কি কিছু বুঝি না?
আমি বলতেছি তুমি আমার সাথে এরকম করলে কেন?
দেখ, তোর সাথে মাত্র কয়েকটা দিন কথা বলেছি, তাই বলে কি আমি আমার জীবনটা নষ্ট করব?
আমাকে ভালোবাসলে তোমার জীবন নষ্ট হবে,
তো কি আছে তোর জীবনে? কয় টাকা কামাও মাসে?
এভাবে বলতে পারলে?
তো কিভাবে বলবো রে ভিখারির বাচ্চা?
প্লিজ চুপ করো, চুপ করো, আমি আর সহ্য করতে পারছি না।
দেখ, আমি আর বেশি কথা বাড়াতে চাই না। আমি জাস্ট তোর সাথে টাইম পাস করেছি, জাস্ট টাইম পাস। বুঝে গেছো তুমি? রাখলাম।
হ্যালো হ্যালো হ্যালো। ঠিক এভাবে পৃথিবীতে অনেক ভালোবাসা ব্যর্থ হয়ে গেছে, তার জন্য ভিডিওটা সবার মাঝে তুলে ধরা হয়েছে।
সো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যালো ফ্রেন্ড, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে, আর এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে বলবে। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবে। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। কিন্তু ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে কিন্তু, কারণ ভিডিওটা যদি কমেন্ট করো দ্বিতীয়তে আরও এরকম মানে অন্যরকম টাইপের ভিডিও আসতে চলেছে। Please comment.